একদল গেছে আবার এসে আবার ওনারা থাকবো, আরেকজনের আরেকজন থাকবো। এটা হলো আমাদের রাজনীতির সিস্টেম। তো এই সিস্টেমে আমরা পড়ে গেছি, কথা কোন ঠিক না বেঠে? মানে আমরা পড়ছি বড় জ্বালার মধ্যে। এগুলো ভিডিও ফুটেজ নিয়ে কয় এমকে ভোট চাইছে, এমকে দোয়া করছে, এমকে এমকে সাথে ছবি তুলছে, এমকে এমকের সাথে করছে, এইগুলার নাম কথা নয়। সুতরাং সুন্নিদেরকে ট্যাগ লাগাইবার আগে পাঁচশো বার চিন্তা করবেন সামনে। আমি আজকে কিন্তু আজকে কিন্তু ছাড় দিয়েছি, আজকে কি দিয়েছি? ছাড় দিয়েছি, কিন্তু আগামীতে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন?
গাউসিয়া মিলাদুন নবী। আমি কে তুমি কে? সুন্নি সুন্নি। বাঁশখালীবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আল্লাহু আকবার জোরে বলেন, আর বড় করে কোন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, আমাকে বিষয় দিয়েছেন কবর এবং হাসর নিয়ে আলোচনা করার জন্যে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমি দেখতেছি জায়গা হচ্ছে না, মানুষ মাটির মধ্যে বসে আছে। এতে প্রমাণিত হয় সুন্নিরা বিরিয়ানি খাওয়াইন না সুন্নি না। আজকে কিন্তু শুধু একটা মিস কল দিয়েছি, আজকে ঢাকা শুধু একটা মিস কল দিয়েছি। যদি আমাদেরকে যদি ওই সুযোগটাও যদি না করে দিত, সারা বাংলাদেশ আমরা সোহরাওয়ার্দী উদ্যান বানাই নিতাম। এবং আগামীতে তাই হবে, আগামীতে তাই হবে ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এই দেশে সুন্নিদেরকে বাদ দিয়ে, তরিকাপন্থীদেরকে বাদ দিয়ে অপশক্তিগুলো দেশের মুখপাত্র সাজছে। মনে হয় যেন তারাই একমাত্র ধর্মের মুখপাত্র। এরা ধর্মের নামে অধর্মের চর্চা করে জাতিকে বিভ্রান্ত করছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেছেন তো শান্তিপ্রিয় কত সুন্দর প্রতিবাদ হয়েছে, যেখানে গরু চুরি নাই, আম চুরি নাই, জুতা চুরি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ধাক্কাধাক্কি নাই, উগ্রতা নাই, সন্ত্রাসী নাই, চাঁদাবাজি নাই, রাহাজানি নাই, ভাঙচুর নাই, অগ্নিসংযোগ নাই। সুন্নিরা আমার সুন্নি জামাত শান্তির নাম, কথা বলেন ঠিক কিনা? আমরা আবারও প্রমাণ করে দিয়েছি। সুতরাং সুন্নিদেরকে ট্যাগ দিয়ে কথা বলবা না। সুন্নিদের কাছ থেকে সব রাজনীতিবিদরা দোয়া নিতে আসে, তার মানে এই নয় যে সুন্নিরা খানকায় বসে থাকে আমরা রাষ্ট্রের খবর নেই না নেই। আমরা খানকায় বসে আছি বলেই আমাদেরকে অনেক দুর্বল মনে করেছিল না, না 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 না। সুন্নিরা এখন রাজপথেই নেমে তাদের অধিকারের কথা বলবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে ট্যাগ লাগায় কথা বলবেন না। এই দেশে আমরা দেখি সবচাইতে রাজনৈতিকভাবে সুবিধা ভোগ করে ওই শ্রেণীর ওই শ্রেণীর গোষ্ঠীগুলো যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে। কথা বলেন ঠিক কিনা?
আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমার আজকে খুব ভালো লেগেছে, আমি দেখেছি আমাদের অনুষ্ঠানের মধ্যে কওমি অঙ্গনের একজন হুজুর, একজন গুরুত্বপূর্ণ হুজুর জুনায়েদ আল হাবিব হুজুর, তিনি নিজেও এসেছেন। আমরা এটাই চেয়েছি, এটাই বোঝাতে চেয়েছি যে এখানে ফিলিস্তিনের ইস্যুতে আমরা ভেদাভেদ নাই, সব যে যেই দল করেন, যেই যেই ধর্মের অনুশাসন করেন, সবাই আসার দরকার। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখি সুন্নিদেরকে মাইনাস করে রাখা হয়, সুন্নিদেরকে দূরে ঠেলে ফেলে রাখা হয়। আজকে শুধু একটা মিস কল দিয়ে বুঝাই দিলাম, বাংলাদেশের ইতিহাসে লাইভ দিয়ে দিয়ে কেউ গণসংযোগে যায় না। পুলিশ প্রশাসন অনেক সময় মনে করছে ঢাকা কি এত লক্ষ লোকের ধারণ ক্ষমতা আছে, এই জন্য অনেক গাড়ি আটকাই দিছে, কয়েক হাজার তিরিশ চল্লিশ হাজার গাড়ি আটকাই দিছে, ঢাকা ঢুকতেই পারে নাই, জ্যামজট লেগে গেছে। যদি আমার মনে হয় সবাই ঢুকতে পারতো, এত বাধা বিপত্তির মধ্যে যে অবস্থা, যদি সুযোগ পায় ঢাকা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহর ক্যান্টনমেন্ট। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমি তুমি, তুমি বাংলাদেশ, আমি তুমি মিলেমিশেই বাংলাদেশ। এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই, যেখানে কোনো মারামারি থাকবে। আগামীতে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো আলেমকে ট্যাগ লাগাই কথা বললে তার জবাব হবে ইনশাল্লাহ। জবাব হবে কিনা বলেন? আমরা মদিনাওয়ালার প্রেমের দালালি করি। আমরা বিগত দিনে দেখেছি যারা নবীকে ভালোবাসছে, সে আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জাতীয় পার্টি করুক, এই যে আজকে এখানে আমার ডাইনে বামে সব বিএনপির নেতাকর্মীরা সবাই আমার সামনে বক্তব্য দিছে। এই মুহূর্তে কোনো বিএনপির নেতা যদি বলে হুজুর আমার জন্য একটু দোয়া করেন, ভোটটা চান, আমি কি তাকে খুশি করার জন্য তো চাইতেইব? কথা কোন ঠিক না বেটি? এটা কি আমার অপরাধ হইয়া যাইব? আরে হুজুরের কাছে সবাই দোয়া চাইতে আসে। এই জন্য সুন্নিদেরকে ট্যাগ লাগায় কথা বলবা না। সুন্নিরা দুনিয়ার কোন রাজনৈতিক দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, তাইলে বাংলাদেশের পলিটিক্যাল ট্রেডিশনে বিএনপি নেতাদের ধরে ধরে কই, এই বাংলাদেশের পলিটিক্যাল ট্রেডিশন হলো যে যে ক্ষমতা আসবে সেই স্টেজে থাকবে। এটা কি নতুন না পুরনো? এই জন্য আমার যুবক ভাইরা, হায়াতের মালিককে, আরো বড় করে হায়াতের মালিককে, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবেন। পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দিবেন। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা হারমিকা, বার্ধক্য আসার আগে যৌবনকে গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলো নোট করে রাখেন। ওয়া ক্বাবলা ফাকরিকা, দরিদ্র আসার আগে, দারিদ্রতা আসার আগে আপনার অবস্থান যদি ভালো থাকে সেই অবস্থান ভালোটাকে গুরুত্ব দিতে হবে। ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলুকা, এবং আপনার ব্যস্ততা আসার আগে অবসর সময়কে গুরুত্ব দিতে হবে। ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার আগে জীবনটাকে গুরুত্ব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকের আমার ওয়াজের বিষয় হলো হায়াত, মউত, কবর, হাসর। কথা বলেন ঠিক কিনা? বাঁশখালীর মানুষ আমার সঙ্গে রাগ করেন না, আমি জানি এই বাঁশখালীতে বহু দলে উপদলে আছে। আমার কথায় কি আপনারা কোনো রাগ করছেন? আমার কথায় কি গুসা করছেন? হ্যাঁ, আমি একটু রাগ করে কথা বলছি, একটু চিল্লায় কথা বলছি। এই কথাগুলো এখন বলছি, সামনে আর বলবো না। এই কি আব্বা, কি হইছে? কি রে বাবা, এই বয়সে তো জিদ বেড়া। হ্যাঁ, ও আগের দোস্ত, ওই যে একসাথে চলছে যে মহব্বত বেশি আর কি। আল্লাহু আকবার জোরে কন। ওইগুলো কি মানুষ নাকি? ও উপরে মানুষ? আরে আল্লাহ, হাজার হাজার মানুষ। আমি তো আমি এসে শুনলাম যে অনেক নাকি ধারণা করছে আমি আজকে আমি আসবো না, ঢাকায় এত বড় প্রোগ্রাম, নাকি কোনো আটকে টাটকে যায়। আমি তাহিরি ওয়াদা করলে ওয়াদা মিস করি না। দেহের ভিতরে রুহু থাকলে তাহিরি আসবেই। তাহিরি মুখে যা বলে অন্তরে তাই ধারণ করে। আল্লাহু আকবার কন। ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার আগে জীবনকে গুরুত্ব দিতে হবে। তাহলে এখন আমাদের জীবন আছে না নাই? এই জীবনটাকে আমি কেমনে উপভোগ করব? গাঞ্জা খায়া উপভোগ করব? মদ খায়া উপভোগ করব? তাহলে উপভোগ করবেন করার মতো। যদি আপনি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে না পারেন, ওই যে ওয়াসিহাতাকা কাবলা সাকামিকা, ওই যে অসুস্থতা হওয়ার আগে সুস্থতাকে গুরুত্ব দিতে হবে। আপনি যদি হায়াতের জীবনে অশ্লীলতা করেন, নেশা করেন, তাহলে আপনার জীবনটা কি হয়ে যাবে? এলোমেলো হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। তখন কিন্তু আপনি কাজ কোনো কিছু করলে কাজ হবে না। এই জন্য সময়ের এক ফুর, অসময়ের দশ ফুর। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা আসুন, হাজার হাজার মানুষ আপনারা খোলা আকাশের নিচে একদম মনোযোগের সাথে বসে আলোচনা শোনার নিয়াত করেছেন। আমি দেখতে পাচ্ছি বাঁশখালী থানা প্রশাসন ওনারা স্বেচ্ছাসেবকের মতো দায়িত্ব পালন করছেন। আমি বাঁশখালী থানা প্রশাসন এবং আজকের এই এলাকার যে গ্রাম পুলিশ সহকারে যে সমস্ত মাহফিল কমিটি কমিটিরা শ্রম দিচ্ছেন, আল্লাহ পাক যেন সবার শ্রমকে কবুল করে বলুন আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা तेरी नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना ला इलाहा ला इलाहा ला ला इलाहा ला इलाहा ला बोली ला इलाहा ला ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, পড়ি নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ে আলহামদুলিল্লাহ। উপস্থিত চট্টগ্রাম বাঁশখালী খানখানাবাদ ইউনিয়ন কদম রসুল সমুদ্র সৈকত আজকের এই উরসে শাহ বড় মৌলানা রহমতুল্লাহ আলাই ও আল্লামা মনিরুল হক রহমতুল্লাহ আলাই সহ বিশেষ করে গ্রামের সকল কবরবাসীর ইসালে সওয়াব প্রকাশ বড় মৌলানা হাফিজে মাদ্রাসার সালানা জলসার সম্মানিত উদ্বোধক হযরত আলহাজ আল্লামা শাহ সুফি আব্দুল জব্বার আল কাদরি সাহেব মাদাজুল্লাহ আলী, সভাপতি আশরাফাবাদ দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর তরিকত শাহ আলম নঈম আশরাফি বরকাতি মুনিমি হুজুর মুদ্দাজুল্লাহ আলী, বিশেষ আকর্ষণ বসির ভান্ডার দরবার শরীফের সাজ্জাদা নশীন আল্লামা সৈয়দ শামসুল আলম সঞ্জিরি আল মাইজ ভান্ডারী রহমান মাদাজুল্লাহ আলী, মেহমান আলা কুতুব দরবার শরীফের সাজ্জাদা নশীন শাহ সুফি আল্লামা আব্দুল করিম আল কুতুবী সাহেব মাদাজুল্লাহ আলী, বিশেষ মেহমান দরবারে আল আমিন হাশিমি দরবার শরীফের সাজ্জাদা নশীন আল্লামা শাহ সুফি কাজী সাদিকুর রহমান সাদিকুর রহমান হাশিমি মুদ্দাজুল্লাহ আলী সহ আজকের মাহফিল পরিচালনায় ইন্তেজামি কমিটির পক্ষে সৈয়দ মোহাম্মদ শরফুদ্দিন সাহেব এবং আমার ডানে বামে যারা এতক্ষণ বক্তব্য দিয়েছেন এলাকার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ, চেয়ারম্যান, মেম্বার, থানা প্রশাসন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই শুকরিয়া তান একবার পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনে ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। এন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে বিষয় দেওয়া হয়েছে মৃত্যুর যন্ত্রণা ও কবর হাসরের উপর বিশদ আলোচনা।
আমি খুব পরিশ্রান্ত, এরপরও আমি চেষ্টা করব আপনাদের বেঁধে দেওয়া বিষয় অনুযায়ী কিছু কথা বলার জন্যে। একটু একটু কমাই দেন, সাউন্ড একটু চিকন রাখেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারককে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনওয়ালা, হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ কবুল করেছেন, সেই জন্য বলুন আলহামদুলিল্লাহ। মাহফিল কমিটিদের বেঁধে দেওয়া বিষয় খুব লম্বা, কিন্তু আমি আলোচনা করব টু the পয়েন্টে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, সুবহানাল্লাহ বলবেন না, আমাকে যখন আল্লাহ পাক মেরাজে নিয়েছেন, অনেক আযাব আমাকে আল্লাহ দেখিয়েছেন। সবচাইতে কঠিন আযাব দেখেছি কবরের আযাব। কিসের আযাব? কবরের আযাব। সেজন্য উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি নামাজ পড়তে গেলে আনন্দ থাকতেন, ইফতারের সময় আনন্দ থাকতেন, জিহাদে যাওয়ার সময় আনন্দিত থাকতেন, একটা জায়গায় গেলে চোখের পানি ফেলে কান্না করতেন। সেই জায়গাটা ছিল কবর। কারণ আল্লাহর হাবিব বলেছেন, একটি মানুষের কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই কবর যার ভালো হয়ে যাবে, হাসর তার ভালো হয়ে যাবে। তো কবরে যাওয়ার আগেই তো সবকিছু করতে হবে। কবরে যাওয়ার পরে কি নামাজের সুযোগ আছে? মুনকার কিরামান কাতিবিনের কোনো হিসাব আছে? নাই। কবর যদি আলোকিত করতে চান, কবর যদি ভালো করতে চান, তাহলে আপনাকে আমাকে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ইবাদত করতে হবে, নবীকে জানের চাইতে বেশি মহব্বত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে, ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে।
তাহলে একটি মানুষ মুসলমান হওয়ার পর সর্বপ্রথম তা কার উপর ঈমান আনবে? বড় করে বলুন, আরো বড় করে বলুন। এরপরে ঈমান আনতে হবে রাসূলের উপর। আল্লাহ যে একজন আছে হিন্দু জানে, খ্রিস্টান জানে, বুদ্ধ জানে, কিন্তু তারা নবী না মানার কারণে বেঈমান। তাইলে বোঝা গেল আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।